আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। জোট সঙ্গী থেকে এখন প্রধান প্রতিপক্ষ বিএনপি জামাত সম্পর্কের অবনতি। পশ্চিম তীর অঙ্গীভূতকরণ ট্রাম্পের চাপে আপাতত পিছু হটলেন নেতানিয়াহু। সালাউদ্দিন জানালেন, চলতি মাসেই ২০০ আসনে সবুজ সংকেত পাবেন বিএনপি নেতারা। বিপিটির সংবাদ সম্মেলন, হাসিনার পতনের পর ফের গুমের সংস্কৃতি চালু করেছে ইসকন। উগ্র হিন্দুত্ববাদী ইসকন নিষিদ্ধের দাবিতে রাজধানীতে বিক্ষোভ। ইমামকে গুমের প্রতিবাদ। ইসকন নামধারী একটি সংগঠন দেশের ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র চালাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির শাহিনুর পাশা চৌধুরী। ইসকন বাংলাদেশের জন্য অশনি সংকেত, ছাত্র জমিয়ত সভাপতি রিদওয়ান মাজহারি। প্রথম আলো, নির্বাচনী প্রস্তুতিতেই এখন পূর্ণ মনোনিবেশ বিএনপি। সনদের বিষয়ে নিষ্পত্তির পর ভোটের দিকে যাবে এনসিপি। সালাউদ্দিন আহমেদের আশা, তারেক রহমান নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন। নয়া দিগন্ত, আজই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। উপদেষ্টার পোস্টে আপত্তি জানানো উপদেষ্টাদের তালিকা ফাঁস। ট্রাম্পের হুমকিতে নেতানিয়াহুর পশ্চিম তীর দখলের বিল স্থগিত। ইসরায়েলের ওপর অর্থনৈতিক ও অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান এরদোগানের। স্বাধীনতাকামী সব সংগঠনকে জাতীয় সংলাপের আহ্বান হামাসের। আরাকান স্ট্র্যাটেজিক ফোরামের বিশ্লেষণ, আরাকান আর্মির পক্ষে পশ্চিমা মুখপাত্ররা নীতির বাস্তবতা নাকি নৈতিক বিপর্যয়। যুগান্তর, পাচার করা সম্পদ দেশে ফেরানোর প্রক্রিয়া বহুমুখী পদক্ষেপে স্থবিরতা। বিদেশ থেকে তথ্য প্রাপ্তিতে ভাটা, থমকে আছে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে চুক্তির প্রক্রিয়া। বিএফআইইউর কার্যক্রম শিথিলতা, এই মুহূর্তে সংস্থাটির প্রধানের পদ শূন্য। লিবিয়া থেকে ফিরল প্রতারণার শিকার ৩০৯ বাংলাদেশি। সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ, নভেম্বরে দেশে ফিরবেন তারেক রহমান। জোটগত নির্বাচন করলে নিজেদের দলীয় প্রতীকে অংশ নিতে হবে। আরপিওর এমন বিধান পরিবর্তনে সরকার ও ইসিকে চিঠি দেওয়া হবে। চলতি মাসেই ২০০ আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেবে বিএনপি। এনসিপির সঙ্গে রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোট হবে কিনা সেটি আগেই বলা যাচ্ছে না।
বিটিআরসির ঘাড়ে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্তরা ২৯ অবৈধ পরামর্শক এখন গলার কাঁটা। সাবেক চেয়ারম্যান সহ অবৈধ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে। বিটিআরসির ব্যাখ্যা অগ্রহণযোগ্য পিটিডি। ক্ষমতাচ্যুত সরকার রাষ্ট্রীয় সংস্থাগুলোকে দুর্নীতির অভয়ারণ্য বানিয়েছে টিআইবি। চান্দিনা পৌর ভূমি অফিস পিয়ন শফিকুলের ২০ কোটি টাকার সম্পদ। ৮ বছর ধরে নিয়ন্ত্রণ করছে ভূমি অফিসের সব কাজ। অস্থায়ী কবর থেকে লাশ তুলে গোরস্থানে দাফন, যুদ্ধবিরতির পরও দূর হচ্ছে না ক্ষুধার যন্ত্রণা। ইসরায়েলি হামলায় ফিলিস্তিন সাহেবার পরিবারের সৈন্যদের লাশ অস্থায়ী কবর থেকে তুলে শুক্রবার দাফনের জন্য গাজার শেখ শাহবান গোরস্থানে নেওয়া হচ্ছে। ইনকিলাব। ইসলামী দল বনাম বাম দল, ভোটের মাঠে কার সমর্থন বেশি? আত্মবিশ্বাস যাচ্ছে কোথায় বিএনপির? জঙ্গি ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধের ঘোষণা জরুরি হয়ে পড়েছে, জুমার খুতবা পূর্ব বয়ান। ইসকন নিষিদ্ধসহ ৬ দাবি ইন্তেফাদা বাংলাদেশের, বিভিন্ন সংগঠনের বিক্ষোভ সমাবেশ। ইসকন সন্ত্রাসীদের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিরোধ গড়ে তুলুন, হেফাজতে ইসলাম বাংলাদেশ। ইসকন নিষিদ্ধের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ, হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ করুন, professor doctor Mohammad Asadullah Al Ghalib. ISKCON নিষিদ্ধ সহ ৬ দফা দাবিতে গতকাল বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বের হয়। সমকাল। রাজনৈতিক মামলায় ঘায়েল নেতাকর্মীদের জীবন। বিএনপি ও ছোট দলগুলো নাখোশ, জোটে দলীয় প্রতীকে ভোট, সরকার ও ইসিকে চিঠি দেওয়ার পরিকল্পনা। জোটবদ্ধ নির্বাচনে প্রতীক উন্মুক্ত থাকা দরকার, ববি হাজ্জাজ চেয়ারম্যান এনডিএম। সালিশ বৈঠকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা, বাগেরহাটে গরুচোর সন্দেহে ৪ জনকে গণপিটুনি, নিহত এক। যুদ্ধবিরতির পরও গাজায় তীব্র খাদ্য সংকট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিবৃতি, রাফা ক্রসিং খুলে দিতে ও ত্রাণ না আটকাতে বলল জাতিসংঘ। নেতানিয়াহুর পছন্দের দেশের সেনা নিয়ে হবে গাজার নিরাপত্তা বাহিনী। কালের কণ্ঠ। আর্থিক লেনদেন নিয়ে এনসিপির দুই গ্রুপের মারামারি। রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে দ্বিতীয় তলায় গতকাল এনসিপির দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটে। নির্বাচিত সরকারের অপেক্ষায় ব্যবসায়ীরা, রাজনৈতিক সরকার ছাড়া বিনিয়োগে অনীহা। আবাসন, ম্যানুফ্যাকচারিং ও সেবা খাতে স্থবিরতা, নতুন বিনিয়োগ এখন প্রায় বন্ধ, সম্প্রসারণও নেই। আইএমএফও ঋণ কিস্তি ছাড়ে অনীহা জানিয়েছে।
রাজনীতিতে কমছে নারী নেতৃত্ব, নারী নেতৃত্বের 33% পূর্ণ করেননি কোনো দল। একে আজাদকে গ্রেপ্তারের দাবিতে ফরিদপুরে যুবদল ছাত্রদলের সভা মিছিল। স্থপতি রিজওয়ানের ভাসমান স্কুল উদ্যোগকে ইউনেস্কো পুরস্কার। সংগ্রাম। আদেশ অধ্যাদেশ আটকে আছে জুলাই সনদ বাস্তবায়ন। সেমিনারে তথ্য প্রকাশ, সাইবার বুলিং এর শিকার 80%ই নারী ও কিশোরী। বাংলাসহ বিভিন্ন দেশের নিন্দা, পশ্চিম তীর যুক্ত করতে ইসরায়েলে বিল অনুমোদন। রাজধানীসহ সারা দেশে বিক্ষোভ, ইসকন নিষিদ্ধের দাবি। দালালের ফাঁদে পড়ে লিবিয়ায় গিয়ে পথে বসেছে বহু পরিবার। জনকণ্ঠ। অর্থনীতি ঠায় দাঁড়িয়ে, দেশ এখন নির্বাচনমুখী, মাঠে তৎপর অর্ধশতাধিক দল, গণসংযোগ করছেন স্বতন্ত্র প্রার্থীরাও। আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র। ইত্তেফাক। উচ্চশিক্ষায় এবার 11 লাখ আসন ফাঁকা থাকবে। এ মাসে 200 প্রার্থীকে গ্রিন সিগন্যাল সালাউদ্দিন আহমেদ। আরপিওতে পরিবর্তন আনতে চিঠি দেবে বিএনপি। পশ্চিম তীর দখলের চেষ্টা বরদাস্ত করবে না ট্রাম্প, বিতর্কিত বিল স্থগিতের নির্দেশ নেতানিয়াহুর। ট্রাম্পের স্থল অভিযানের হুমকির জবাবে পাল্টা হুঁশিয়ারি মাদুরোর। করতোয়া। যমুনা রেল সেতুর পিলারে ফাটল, কর্তৃপক্ষের দাবি বিপজ্জনক না। প্রক্রিয়া চূড়ান্ত করছে ঐক্যমত্য কমিশন, জুলাই সনদ বাস্তবায়নে দ্বৈত ভূমিকা পালন করবে জাতীয় সংসদ। সড়কে ঝরল স্বামী, স্ত্রী ও মা মেয়েসহ 12 প্রাণ। সাবেক ও বর্তমান মেয়রের দ্বন্দ্ব, সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, গুলিবিদ্ধসহ আহত 15। গতকাল টাঙ্গুয়ার হাওর দেখতে ঢাকা থেকে সুনামগঞ্জ যাওয়ার পথে পর্যটকবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে মা মেয়ে নিহত হয়।